এখন আমাকে বলছে ভ্যাট চলতি হিসাব তৈরি করো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল সমাধান। আমরা কয়ে ভ্যাট চলতি হিসাব তৈরি করব, সেই লক্ষ্যে আমরা খাতায় লিখব প্রথমে এক নং প্রশ্নের সমাধান লিখব ক। আমরা যখন ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করব, ভ্যাট চলতি হিসাব মূলত তিনটি হিসাব নিয়ে বা তিনটি দফা নিয়ে প্রস্তুত হয়। ভ্যাট চলতি হিসাবের প্রারম্ভিক জের দেওয়া থাকে। ভ্যাট চলতি হিসাব বলতে আমরা যখন পণ্য ক্রয় করি, সরকারকে পণ্য ক্রয় মূল্যের সাথে আমরা কিছু টাকা ভ্যাট আকারে প্রদান করি। ভ্যাট বলতে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, অর্থাৎ এই টাকাটা কিন্তু সরকারের। আমরা যখন পণ্য ক্রয় করি সরকারকে ভ্যাট দেওয়ার শর্তে ক্রয় মূল্যের সাথে দিয়ে দেই। আবার আমরা যখন পণ্য বিক্রয় করি সরকারকে ভ্যাট প্রদান করার শর্তে কাস্টমারের কাছ থেকে ভ্যাট আদায় করি। ওকে, তাহলে আমাদের ভ্যাট চলতি হিসাবের প্রারম্ভিক জের কিন্তু দেখো দেওয়া আছে বিরাশি হাজার টাকা। এই ভ্যাট চলতি হিসাবের প্রারম্ভিক জের আমার দুই রকম হতে পারে, ডেবিট দিকেও থাকতে পারে, আমাদের ক্রেডিট দিকেও থাকতে পারে। ভ্যাট চলতি হিসাবের প্রারম্ভিক জের যদি ডেবিট দিকে থাকে এটা চলতি সম্পদ, ভ্যাট চলতি হিসাবের প্রারম্ভিক জের যদি ক্রেডিট দিকে থাকে এটা চলতি দায়। তাহলে ডেবিটটা ভ্যাট চলতি হিসাবের সম্পদ বুঝায়, ক্রেডিটটা ভ্যাট চলতি হিসাবের দায় বুঝায়। আমরা যখন ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করবো, ভ্যাট চলতি হিসাব মানে মূলত এটি একটি খতিয়ান। এখানে তো বলছে আমাকে ভ্যাট চলতি হিসাব তৈরি করে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবা, এটা আসলে একটা খতিয়ান তৈরি করতে বলছে। তাহলে খতিয়ান তৈরি করার লক্ষ্যে আমরা ভ্যাট চলতি হিসাবের ছক করব। এই যে ভ্যাট চলতি হিসাবের ছক আমি করে রাখছি। প্রথমে আমি কি করবো, এই প্রারম্ভিক জেরটা বসাবো, এই যে ভ্যাট চলতি হিসাব। তাহলে আমরা কিন্তু এখানে রেওয়া মিলটা করছি দু হাজার আঠারো সালের একত্রিশ ডিসেম্বর তারিখে। তাহলে এখানে যে ভ্যাট চলতি হিসাব রেওয়া মিলে দেখতেছি আমাদের বিরাশি হাজার টাকা আছে, এটা প্রারম্ভিক জের। তাই আমরা তারিখের ঘরে এই যে ভ্যাট চলতি হিসাবে খতিয়ান করলাম, তারিখ, বিবরণ, জাবেদা রেজিস্টার, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত, ডেবিট ক্রেডিট। প্রথমে আমি কি করব, তারিখ দু হাজার আঠারো দিয়ে জানুয়ারি এক লিখবো, লিখে লিখবো উদ্বৃত্ত বিডি, অর্থাৎ প্রারম্ভিক যেটা, দিয়ে সরাসরি আমি ডেবিট ঘরে লিখবো বিরাশি হাজার টাকা। তাহলে আমি যেটা বললাম যে আমাকে যখন ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করতে বলবে আমার তিনটা দফা থাকবে। প্রথম দফাটা আমরা রেওয়ামিল থেকে আমাদের প্রারম্ভিক জের যদি ডেবিট থাকে ডেবিট দিকে লিখে দেবো, যদি ক্রেডিট থাকে ক্রেডিট দিকে লিখে দেবো। এটা কিন্তু আসলে ফ্লেক্সিবল, এখানে কিন্তু নির্ধারিত না, ডেবিটও হতে পারে ক্রেডিটও হতে পারে, এটা আমাদের ওকে। আর দুইটা দফা আমাদের পণ্য ক্রয় এবং পণ্য বিক্রয়ের সাথে থাকবে। এই দেখো এবার ক্রয় পনেরো পার্সেন্ট ভ্যাট সহ, বিক্রয় পনেরো পার্সেন্ট ভ্যাট সহ। তার মানে আমরা যখন পণ্য ক্রয় করছি, পণ্য ক্রয় করার সময় আমরা ক্রয় মূল্যের সাথে সরকারকে ভ্যাট দেওয়ার লক্ষ্যে পনেরো পার্সেন্ট টাকা অতিরিক্ত দিছি। তার মানে আবার এখানে ভ্যাটটা কিন্তু যুক্ত আছে, সেটা হচ্ছে প্রদত্ত ভ্যাট। কারণ আমরা যখন পণ্য ক্রয় করি আমরা গভর্নমেন্টকে ভ্যাট দেই, তাহলে এইখানে কিন্তু আমার পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত আছে, এটা প্রদত্ত ভ্যাট নামে। ঠিক তেমনই ভাবে আমরা যখন পণ্য বিক্রি করছি, পণ্য বিক্রি করার সময় কাস্টমারের কাছ থেকে ভ্যাট আদায় করছি, তাহলে আমরা পণ্য বিক্রয় করছি ভ্যাট সহ নয় লক্ষ বিশ হাজার টাকা। এই নয় লক্ষ বিশ হাজার টাকার মধ্যে গভর্নমেন্টের টাকা আছে পনেরো পার্সেন্ট ইনক্লুড আছে, তাহলে আমাকে কি করতে হবে? ক্রয় মূল্যের সাথে আমার যে প্রদত্ত ভ্যাট আছে এই প্রদত্ত ভ্যাটটা বের করতে হবে, বিক্রয় মূল্যের সাথে আমার যে প্রদত্ত ভ্যাট আছে এই ভ্যাটটা অর্থাৎ প্রাপ্ত ভ্যাট আছে এই ভ্যাটটা নির্ণয় করতে হবে। এই জন্য আমরা প্রথমে কয়ে প্রদত্ত ভ্যাট এবং প্রাপ্ত ভ্যাট নির্ণয় করবো, কারণ এটা যতক্ষণ না পর্যন্ত আমি নির্ণয় করব খসড়া হিসাবে কার্যগণনা হিসাবে আমি লিখবো কার্যগণনা, প্রদত্ত ভ্যাট এবং প্রাপ্ত ভ্যাট, ততক্ষণ না পর্যন্ত আমরা ভ্যাট চলতি হিসাব এর খতিয়ানটা করতে পারবো। এখন আমাদের এখানে ক্রয় কত? চার লক্ষ ষাট হাজার টাকা। আমি আগে প্রদত্ত ভ্যাট নির্ণয়ের জন্য সেই ক্রয় মূল্যটা লিখবো চার লক্ষ ষাট হাজার টাকা। এখন ক্রয় মূল্য থেকে ভ্যাট নির্ণয়ের কিছু শর্ত আছে। ক্রয় মূল্য থেকে ক্রয় ফেরত বাদ দিতে হবে, ক্রয় বাট্টা বাদ দিতে হবে, অলিখিত ক্রয় থাকলে যোগ যোগ করতে হবে, অলিখিত ক্রয় ফেরত থাকলে বিয়োগ করতে হবে, দেন আমাকে ভ্যাটটা নির্ণয় করতে হবে। এখন এখানে একটু কিছু কনফিউশন আছে, আমরা অনেক শিক্ষার্থী এই জিনিসগুলো আসলে সমস্যার সম্মুখীন হই। যেমন এখানে আমাদের একটা সমন্বয় আছে যে সমাপনী মজুত পণ্যের মূল্য এক লক্ষ নব্বই হাজার টাকা, উক্ত মজুত পণ্যের মধ্যে আগুনে বিনষ্ট পণ্য দশ হাজার টাকা। এই আগুনে বিনষ্ট পণ্য যখন আমাদের সমন্বয় থাকে, আগুনে বিনষ্ট পণ্যের ফলে আমার কিন্তু ক্রয়কৃত পণ্য কমে যায় চার লক্ষ ষাট হাজার টাকা। তাহলে আমার দোকানে কিন্তু চার লক্ষ ষাট হাজার টাকার পণ্য ছিল, এই চার লক্ষ ষাট হাজার টাকার পণ্যের মধ্যে আগুন লেগে দশ হাজার টাকার পণ্য পুড়ে গেছে। আমরা বিভিন্ন বইয়ে দেখব যে যখন প্রদত্ত ভ্যাট বের করছে এই চার লক্ষ ষাট হাজার টাকা থেকে এই দশ হাজার টাকা বিয়োগ করছে, এটা কিন্তু করা যাবে না, কখনোই তুমি বিয়োগ করতে পারবে না। তুমি একটু নিজে চিন্তা করো, তুমি যখন পণ্য ক্রয় করছো তখন তুমি কিন্তু পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়ে দিছো, তারপরে তুমি তোমার পণ্যটা দোকানে আনছো, তোমার দোকানে আগুন লাগছে, তখন তোমার দশ হাজার টাকার পণ্য পুড়ে গেছে। তাহলে তুমি যদি এই চার লক্ষ ষাট হাজার টাকা থেকে দশ হাজার টাকা বিয়োগ করার পর ভ্যাট বের করো, তখন কিন্তু গভর্নমেন্টকে ভ্যাট কম দেওয়া হবে। তুমি এখানে গভর্নমেন্টকে এক টাকাও ভ্যাট কম দেখাতে পারবে না, তুমি এক টাকাও ভ্যাট বেশি দেখাতে পারবে না। একটু ঠান্ডা মাথায় চিন্তা করো। তাহলে তুমি যদি চার লক্ষ ষাট হাজার টাকা থেকে দশ হাজার টাকা বিয়োগ করো, তাহলে তুমি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই ভ্যাটটা নির্ণয় করবা, উপরে পনেরো নিচে একশো পনেরো, তখন কি হবে? দশ হাজার টাকার ভ্যাট কম দেওয়া হবে না। তোমার যে কারবারে আগুন লেগে দশ হাজার টাকা পণ্য পুড়ে গেছে, গভর্নমেন্ট কি এখানে ভ্যাট মাপ দিবে? কখনোই মাপ দিবে না। কারণ যখন তুমি পণ্য ক্রয় করছো তখনই তো তুমি ভ্যাট দিছো, তারপরে তোমার অসাবধানতার কারণে তোমার প্রতিষ্ঠানে আগুন লাগছে, আগুন লেগে দশ হাজার টাকার পণ্য পুড়ে গেছে। তাহলে কোনো অবস্থাতেই ভ্যাট নির্ণয়ের সময় এই দশ হাজার টাকা বাদ দেওয়া যাবে না। ভ্যাট নির্ণয়ের পরে তোমাকে এই দশ হাজার টাকা বাদ দিতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে আমি ভ্যাট নির্ণয়ের সময় কি কি সমন্বয় করব? আমরা ভ্যাট নির্ণয়ের সময় ক্রয় থেকে ক্রয় ফেরত বিয়োগ করব, কারণ আমি যখন পণ্য ক্রয় করছি ভ্যাট সহ, আমি যখন ক্রয়কৃত পণ্য ফেরত দেবো এটা ভ্যাট সহ ফেরত দেবো, কারণ আমি তার কাছ থেকে পণ্য ক্রয় করছি, আমি তাকে যে নিম্নমানের জন্য পণ্য ফেরত দিলাম সে তোমাকে ভ্যাটের টাকাটাও ফেরত দিবে, কারণ আমি যেহেতু পণ্য কিনলাম না, গভর্নমেন্টকে আমি কেন ভ্যাট দেবো? আমি কখনোই দিব না। এই জন্য আমরা কি করি, আমরা ক্রয় থেকে ক্রয় ফেরত বিয়োগ করি, ক্রয় বাট্টা বিয়োগ করি, অলিখিত ক্রয় যোগ করি, দেন আমরা ভ্যাটটা নির্ণয় করি। কিন্তু যদি তুমি দেখো মালিক বিনামূল্যে পণ্য বিতরণ করছে, এটা কি বাদ দেওয়ার পর ভ্যাট বাইর করবো? কখনোই করা যাবে না।
আমার কথা একটু ঠান্ডা মাথায় বোঝো। তুমি বিনামূল্যে পণ্য বিতরণ করছো বিজ্ঞাপনের জন্য, তুমি আগে ক্রয় করছো ভ্যাট সহ, দেন তুমি কিন্তু বিনামূল্যে পণ্য বিতরণ করছো। তার মানে ওইখানে কিন্তু ভ্যাট সহ তুমি বিতরণ করবা না, তার মানে ভ্যাটটা তোমাকে আগে কাটতে হবে, তারপরে তোমাকে বিনামূল্যে পণ্য বিতরণ করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে তুমি এগুলো বুঝতে পারবা। ওকে, তাহলে আমরা এখানে কি করবো, প্রদত্ত ভ্যাট নির্ণয়ের জন্য আমরা চার লক্ষ ষাট হাজারের উপর সরাসরি উপরে দেবো পনেরো, নিচে দেবো একশো পনেরো। কেন এটা? যেহেতু ভ্যাটটা যুক্ত আছে, তাহলে এখানে যে ভ্যাট সহ আমি পণ্য ক্রয় দেখতেছি চার লক্ষ ষাট হাজার টাকা, এখানে কিন্তু ভ্যাট পনেরো পার্সেন্ট আর ক্রয় হচ্ছে একশো পার্সেন্ট, তার মানে এখানে একশো পনেরো পার্সেন্ট টাকা হচ্ছে মোট, একশো পনেরো পার্সেন্ট টাকা হচ্ছে মোট। এই একশো পনেরো পার্সেন্টের মধ্যে ভ্যাট কত? পনেরো। কত পনেরো? একশো পনেরোর পনেরো। এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যদি এখন এটা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো ষাট হাজার টাকা। ওকে, আমরা খুব সহজে কিন্তু প্রদত্ত ভ্যাটটা পেয়ে গেলাম। এখানে কিন্তু আমরা আগুনের বিনষ্ট পণ্য সমন্বয় সাধন করলাম না। এবার আমরা প্রাপ্ত ভ্যাট আসি। প্রাপ্ত ভ্যাট আমরা বিক্রয় থেকে নির্ণয় করব। আমরা বিক্রয় দেখতেছি কত টাকা আছে, আমরা দেখতেছি বিক্রয় নয় লক্ষ বিশ হাজার টাকা। এখানেও সেম বিষয়গুলো, আমরা বিক্রয় থেকে বিক্রয় ফেরত বিয়োগ করব, বিক্রয় ভ্যাটটা বিয়োগ করব, অলিখিত বিক্রয় থাকলে যোগ করব, দেন আমরা প্রাপ্ত ভ্যাট বের করব। তাহলে এখানে বিক্রয় নয় লক্ষ বিশ হাজার টাকা, এই নয় লক্ষ বিশ হাজার টাকার মধ্যে সেম এটার মতো পনেরো পার্সেন্ট ভ্যাট আছে, একশো পার্সেন্ট হচ্ছে বিক্রয় আছে। তাহলে ভ্যাট সহ বিক্রয় মূল্য আছে আসলে এখানে একশো পনেরো পার্সেন্ট। তাহলে একশো পনেরো পার্সেন্টের মধ্যে ভ্যাট কত পার্সেন্ট? একশো পনেরো পনেরো পার্সেন্ট। তাইলে আমরা ভ্যাট নির্ণয়ের জন্য কি করব, উপরে দিব পনেরো, নিচে দিব একশো পনেরো। তাহলে আমরা যদি এটা একটু ক্যালকুলেট করি, আমরা নয় লক্ষ বিশ হাজারকে আমরা যদি একশো পনেরো দ্বারা ভাগ করি এবং পনেরো দ্বারা গুণ করি, তাহলে আমরা এখানে প্রাপ্ত ভ্যাট পাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা। ওকে, তাহলে আমরা এই যে ভ্যাট সহজে পণ্য ক্রয় করলাম, তাই এটাকে বলতেছি প্রদত্ত ভ্যাট, কারণ আমরা পণ্য ক্রয় করার সময় গভর্নমেন্টকে ভ্যাট দিচ্ছি, এটা প্রদত্ত ভ্যাট। আবার আমরা যখন পণ্য বিক্রয় করতেছি, কাস্টমারের কাছ থেকে ভ্যাট আদায় করতেছি, কাকে দেওয়ার জন্য? গভর্নমেন্টকে দেওয়ার জন্য, তাই এটা প্রাপ্ত ভ্যাট। এখন প্রদত্ত ভ্যাট হোক আর প্রাপ্ত ভ্যাট হোক, যখন আমি জাবেদা করবো এগুলাকে ভ্যাট চলতি হিসাব নামেই দেখাবো। ওকে, এখন একটু তুমি নিজে চিন্তা করো, আমরা যখন ভ্যাট সহ পণ্য ক্রয় করি আমরা জাবেদাটা কি করি, আমি একটু বোর্ডে লিখে রাখছি বোঝানোর জন্য। এই দেখো ক্রয় হিসাব ডেবিট, তাহলে আমরা কত টাকা লিখছি ক্রয় হিসাব? আমরা ক্রয় হিসাব দেখো, আমরা কিন্তু ক্রয় হিসাব লিখছি এখানে চার লক্ষ টাকা, ডেবিট লিখছি চার লক্ষ টাকা, ভ্যাট কত? ষাট হাজার টাকা। এখন আমি যদি নগদে পণ্য ক্রয় করি তাহলে আমি ভ্যাট সহ প্রদান করব চার লক্ষ ষাট হাজার টাকা, আর আমি যদি বাকিতে ক্রয় করি আমি লিখবো চার লক্ষ ষাট হাজার টাকা প্রদেয় হিসাব। এই জিনিসটা আমি কেন বুঝাচ্ছি, কারণ আমাদের যে বইগুলো আছে এই বইগুলোতে আমরা যখন ভ্যাট চলতি হিসাব করতেছি, আমার কিন্তু লেখা আছে বিবরণের ঘরে ক্রয় হিসাব, এটা কখনোই হবে না। তুমি জাবেদা লক্ষ্য করো, আমরা যখন খতিয়ান করি, যার খতিয়ান করি তার বিবরণের ঘরে অপোজিটটা লিখি। আমরা এখানে কিন্তু ভ্যাট চলতি হিসাবে খতিয়ান করতেছি, তাহলে জাবেদায় ভ্যাট চলতি হিসাব ডেবিট আছে, ক্রয় হিসাবে ডেবিট আছে, তাহলে কোনো অবস্থাতে ক্রয় হিসাব লেখা যাবে না। তাহলে এখানে বিপরীত কি, ক্রয় হিসাবের জন্য নগদান হিসাব, ভ্যাট চলতি হিসাবের জন্য নগদান হিসাব। তুমি যখন খতিয়ান করো একটু নিচে চিন্তা করো না, খতিয়ানগুলোর ক্ষেত্রে বিবরণের ঘরে কি লেখো, যার খতিয়ান করি বিবরণের ঘরে অপোজিট নাম লিখি। তাহলে আমাদের যে বইগুলোতে ক্রয় হিসাব আর বিক্রয় হিসাব আছে, এটা একটু কিন্তু মিস্টেক।
তুমি কি করবা, তুমি লিখবা নগদান হিসাব। হ্যাঁ, বোঝানোর জন্য ব্র্যাকেটে ক্রয় হিসাব লিখতে পারো, ক্রয় লিখতে পারো, কিন্তু আসলে তুমি যদি সঠিকভাবে লিখতে চাও তোমাকে নগদান হিসাবে লিখতে হবে। তাহলে আমরা আগে প্রদত্ত ভ্যাটটা হিসাবের বইতে লিপিবদ্ধ করবো, কারণ ডেবিটের সাথে মিলাবো। তাহলে প্রদত্ত ভ্যাট আমাদের কি জাবেদা ডেবিট আছে কত টাকা, ষাট হাজার টাকা। তাহলে আমরা জানি যার খতিয়ান করবো, জাবেদা ডেবিট থাকলে ডেবিট ঘরে টাকা লিখবো, ক্রেডিট থাকলে ক্রেডিট ঘরে টাকা লিখবো। তাই আমি লিখবো ডিসেম্বর একত্রিশ নগদান হিসাব ব্র্যাকেটে ক্রয়, আমরা ডেবিট ঘরে লিখবো ষাট হাজার টাকা। এখন আমি কিন্তু ডেবিট দ্বারা শুরু করছি, ডেবিটটা এখন ডেবিট হয়েছে, তার মানে হিসাব বিজ্ঞানে কি জানি একই জের মানে যোগ হয়, তাহলে ডেবিটটা ডেবিট, ডেবিটটা ডেবিট হওয়ার মানে যোগ হয়ে আমি ডেবিট ঘরে লিখবো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, এখন আমি প্রাপ্ত ভ্যাট আসবো। প্রাপ্ত ভ্যাট মানে তো বিক্রয়ের সাথে আছে, এটা যাবে নাকি? দেখো নগদান বা প্রাপ্য হিসাব ডেবিট, আমি ভ্যাট সহ যদি বিক্রয় করি, নগদে বিক্রি করলে নগদ টাকা পাবো, নগদান হিসাব ডেবিট, বাকিতে বিক্রি করলে আমার প্রাপ্য হিসাব নামক সম্পত্তি সৃষ্টি হবে, প্রাপ্য হিসাব ক্রেডিট। আমি বিক্রয় হিসাবকে ক্রেডিট করব, ভ্যাট চলতি হিসাবকে ক্রেডিট করব। তাহলে আমি নগদান বা প্রাপ্য হিসাব পাইছি নয় লক্ষ বিশ হাজার টাকা। এই নয় লক্ষ বিশ হাজার টাকার মধ্যে বিক্রয় কত, সাত লক্ষ টাকা, ভ্যাট কত, এক লক্ষ বিশ হাজার টাকা। এখন আমি কার খতিয়ান করতেছি, ভ্যাট চলতি হিসাবে। যার খতিয়ান করব বিবরণের ঘরে উল্টোটা লিখবো। তাহলে বিক্রয় ক্রেডিট আছে, ভ্যাট চলতি হিসাবে ক্রেডিট আছে, তাহলে উল্টোটা, তার মানে ক্রেডিটের বিপরীত কি, ডেবিট। নগদান বা প্রাপ্য হিসাব আমি ধরে নিলাম পুরোটাই আমি নগদে বিক্রি করছি, তাই আমি ডিসেম্বর একত্রিশ লিখে আবারও লিখবো নগদান হিসাব ব্র্যাকেটে বিক্রয়। আসলে বইগুলোতে কিন্তু বিক্রয় হিসাব লেখা আছে, এটা কোনোভাবেই লেখা উচিত নয়, কিন্তু বইগুলোতে আমরা যদি লেকচার পাবলিকেশনের বই দেখি, আমরা যদি পাঞ্জাবি পাবলিকেশনের বই দেখি, সবগুলো বইতেই কিন্তু নগদান হিসাব লেখা আছে। কিন্তু আসলে জাবেদা থেকে তুমি চাও না ক্রয় হিসাব আছে বা বিক্রয় হিসাব আছে, জাবেদা থেকে যাও ক্রয় বিক্রয় কি আসবে, কখনোই আসবে না। তাহলে এবার ভ্যাট চলতি হিসাব ক্রেডিট, কত টাকা ক্রেডিট, নগদান হিসাব নামে এক লক্ষ বিশ হাজার টাকা ক্রেডিট, তাই এক লক্ষ বিশ হাজার টাকা ক্রেডিট করে দিলাম। এখন আমাদের ছিল কি ডেবিট এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, ক্রেডিট কত হলো এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমার জের কত, বাইশ হাজার টাকা ডেবিট, বিয়োগ করবো, কারণ ক্রেডিট ডেবিটটা যদি ক্রেডিট হয় হিসাব বিজ্ঞানে কি হবে, বিয়োগ হবে। তাহলে আমার এখন জের কত, বাইশ হাজার টাকা দিয়ে এ টু জেড বক্স করে দেবো। এটাই হচ্ছে আমাদের ভ্যাট চলতি হিসাব। আমি কিন্তু একদম কিভাবে নির্ণয় করব, কেন আমি আগুনে বিনষ্ট পণ্য বিয়োগ করব না, সব ডিটেল ব্যাখ্যাগুলো তোমাকে দিয়ে দিলাম। তোমরা যদি এই ক্লাসটা বারবার দেখো যে আসলে সমস্যাগুলো কোথায়, ইনশাআল্লাহ মনে হয় না কোনো তোমাদের সমস্যা থাকবে। ওকে, তাহলে আমাদের ক ডান।